আপনারা জানেন, বিশ্ববরেণ্য নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির 74তম জন্মদিন। সেই উপলক্ষে ভারতীয় জনতা পার্টি সারা দেশব্যাপী, সেই সঙ্গে কুচবিহারের বিভিন্ন মণ্ডল, যেমন এর আগে আমাদের রক্তদান শিবির হয়ে গেছে, দুস্থদের ফল বিতরণ হয়েছে, পাশাপাশি আজকে উত্তর শহর মণ্ডলের পক্ষ থেকে আজকে এখানে জলছত্র খোলা হয়েছে। এই দাবদাহে মানুষরা যাচ্ছেন, তাদের হাতে সামান্য ঠান্ডা পানীয় আমরা তুলে দিচ্ছি এবং তারা স্বস্তি পাচ্ছেন। তারা মনে মনে আশীর্বাদ দিচ্ছেন নরেন্দ্র মোদীকে, উনি যেন দীর্ঘায়ু পান, ঈশ্বরের কাছে কামনা করছেন, সেটা প্রকাশ্যেও অনেকে বলেছেন। আমরা নরেন্দ্র মোদীজির এই জন্মদিনকে সাফল্যমণ্ডিত করার জন্য এরকম উদ্যোগ নিয়েছি। এটাকে আমরা সেবা পক্ষকাল হিসেবে ধরেছি। আপনারা জানেন, বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীর বিভিন্ন জায়গায় মন্দিরে মন্দিরে পুজো দেওয়া হয়েছে, যাতে ওনার দীর্ঘায়ু উনি লাভ করেন এবং উনি যতদিন আমাদের মাঝে বেঁচে থাকবেন, ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বকে উনি দিশা দেবেন। এটা শুধু আমাদের আশা নয়, আমাদের যারা বিরোধী তারাও মনে মনে চাইছেন। সেই জন্য আমরা এই সংকল্প, এই ব্রত নিয়েছি। আমরা চাই আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে সাড়ম্বরে পালন করার জন্য এবং ওনার যাতে দীর্ঘায়ু হয় সেই জন্য ঈশ্বরের কাছে আমরা কামনা করছি। তারই অঙ্গ হিসাবে আজকে এই উত্তর শহর মণ্ডলের পক্ষ থেকে দাস ব্রাদার্স মোড়ে জলছত্র খোলা হয়েছে।